আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের খুবই চমকপ্রদ এবং আকর্ষণীয়ভাবে এবং প্রত্যক্ষভাবে দেখাবো আমাদের গাবতলী উপজেলার একজন খুবই ভালো মানের একজন ব্যবসায়ী, যিনি বিদেশ থেকে এসে, বিদেশ ফেরত প্রবাসী মানুষ, বাংলাদেশে এসে হাঁস পালন করছেন এবং বর্তমানে মোটামুটি ভালো স্বাবলম্বী। চলুন দর্শক, কথা না বাড়িয়ে তার মুখ থেকেই শুনি তিনি কিভাবে শুরু করলেন, কিভাবে তার কার্যক্রম চলছে এবং এখন ওনার বর্তমান অবস্থা কি। চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে এখন আমার।
যাক, আপনার কথা আসলে শুনি, মাঝখানে অনেক কথা শুনেছি যে আপনি এখন ভালো একটা খামার দিয়েছেন, ভালো উদ্যোক্তা হয়েছেন। আসলে মূলত আপনার নাম দিয়েই শুরু করুন, আপনার নাম এবং আপনার কোন জায়গায় এটা বাসা একটু বলুন।
আমার নাম সাদত হোসেন, আমার বগুড়া ডিস্ট্রিক্ট বাড়ি গাবতলী থানা, দুর্গাহাটা ইউনিয়ন, গ্রাম ভান্ডারা।
ভান্ডারা গ্রাম। আচ্ছা
আমি দীর্ঘত নয় বছর আমি প্রবাসে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
এই প্রবাসের জীবনে থাকতে থাকতে কিছু অর্থ সম্পদ যতটুকু কামাই করার সামর্থ্য আল্লাহ করছে করছি। করার পরে বাড়িতে এসে আমি দেখতেছি যে আমি কি করবো কি করবো কি করবো করে ভাবতে ভাবতে দুই মাস আমার চলে গেছে।
হুম হুম হুম
যাওয়ার পরে আমি দেখছি যে ইনকাম ছাড়া চলার কোনো পথ নাই।
হুম। কোনো উপায় নেই। জি জি।
দিন গেলে আমার এক হাজার টাকার সংসারের খরচা। তখন আমি ভাবে চিন্তা করলাম যে যেহেতু পয়সা আছে, আমার বুদ্ধি আছে, পরের কাজ না করে আমি নিজের কাজ করবো, আরো মানুষকে আমি চাকরি দেব।
হুম হুম হুম।
সেই নিয়ত করে আমি হাঁসের বাচ্চা নিয়ে আসি, রেডি হাঁস নিয়ে আসি। এগুলো আমি সিরাজগঞ্জ থেকে ইয়ে করছি।
নিয়ে আসেন, বড় হাসি কিনে নিয়ে আসেন।
নিয়ে আসার পর হ্যাঁ, বড় হাঁসি রেডি হাঁসি কিনছি।
আসলে আপনি ইন্সপিরেশন কোথা থেকে পেলেন, বা হচ্ছে যে আপনি যেহেতু বিদেশ থেকে আসছেন, আপনাকে কে বললো বা কিভাবে আপনি হঠাৎ করে এটা বুঝলেন?
হ্যাঁ, আমাকে কেউ কিছু বলেনি। ছোটবেলার থেকে আমার একটু শখ ছিল, আর প্রবাসে থেকে আপনাদের ইউটিউব চ্যানেলটা আমি প্রতিদিন নিয়মিত দেখতাম।
জি জি। হুম।
প্রতিদিন যতটুকু সময় পেতাম এতটুকুই দেখতাম।
মানে সেটা দেখে কি আপনার মনে হয় যে আপনি কিছু শিখেছিলেন?
হ্যাঁ, সেখান থেকে কিছু শিখেছি। আর আপনাদের কাছ থেকে যে সহযোগিতা, যে সময়টুকু আপনারা দিতেছেন আমার পিছে, আমি আপনাদের পিছে, আপনারা আমার পিছে এসে সহযোগিতা করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
হুম হুম। আচ্ছা, মূলত বিষয়টা হচ্ছে আহ আপনার যে এখানে এখন বর্তমানে হাঁস কতগুলো হাঁস আছে? কত?
আমার এখানে আছে পাঁচশো চোদ্দ পিস।
পাঁচশো চোদ্দ পিস হাঁস রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে কালো কিছু হাঁস রয়েছে। এই কালো হাঁসগুলো আসলে কি হাঁস?
এগুলো এখন এখন নাম বলে, কেউ কয় যে কাকুলি, কেউ কয় যে বেলাকল। আমি বেলাকল হিসেবে পরিচিত হয়েছি, বেলাকল হিসেবে এক আমি চিনি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ওনার যে এত সুন্দর একটি খামার, এই খামারে প্রায় পাঁচশো চল্লিশ পিসের মতো হাঁস রয়েছে, যার মধ্যে কালো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় ব্ল্যাক হোলের যে জাতটা, এটা হচ্ছে যে এখন বর্তমানে খুবই ভালো একটি জাত। এই জাতের মাধ্যমে ভালো ডিমের উৎপাদন হচ্ছে এবং হাঁসটা মোটামুটি বলা চলে খাকি ক্যাম্বেলের মতোই সাইজ হচ্ছে, কিন্তু কালো এটা, আর বাকিগুলো রয়েছে খাকি ক্যাম্বেল।
হ্যাঁ, বাকিগুলো খাকি ক্যাম্বেল।
আচ্ছা, আপনার এখন এই যে আপনি হাঁস খামারি হলেন, হাঁস খামার হয়ে আপনি খুব সহজ ভাষায় বলেন, আপনি এখন বর্তমানে এখন পর্যন্ত আপনার কি মনে হচ্ছে হাঁস পালন করে কি আপনার লাভবান হয়েছেন না কি, কি অবস্থা আপনার?
না, প্রথমে একটু ভয় পাইতাম, কিন্তু এখন আর ভয়টা করছে না। তার কারণ এখন আমি সফল হয়েছি।
হুম হুম
এখন আমি আর ভেতর থেকে পয়সা যে আছে এটা আমি বুঝতে পারছি যে আর ভেতরে পয়সা আছে, কিন্তু অনেক পরিশ্রম করা লাগবে।
হুম
নিজে বাজে খাটলে এটা বেশি সফলতা তাড়াতাড়ি আসবে, আর পরের আশা করলে এটা কখনো আশা করা যাবে না।
হুম হুম হুম। দর্শক, আপনাদের কিন্তু আমি বারবার একটি কথাই বলেছি এর আগেও আমার বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন, আসলে সফলতার মূল মন্ত্রটা হচ্ছে আপনি পরিশ্রম করছেন কিনা এবং যথাযথ কোন জায়গায় পরিশ্রম করছেন সেটা। আর বিষয়টা হচ্ছে যে আপনার যে এই যে খামারটা, এই খামারে আপনার এখন পর্যন্ত আপনি যেহেতু বড় হাঁস কিনেছেন, বড় হাঁস কিনলে তাহলে আপনার বড় হাঁসে কত টাকা খরচ পড়েছিল পার হাঁসে, প্রত্যেকটা হাঁসের পিছে?
হ্যাঁ, আমি যখন কালো হাঁসটা নিয়ে যাচ্ছি এই টাইমে আমার হাঁস এখানে পৌঁছান পর্যন্ত ছয়শো পঁচাত্তর টাকা পিস পড়ছে।
জি জি, ছয়শো পঁচাত্তর।
আর পরে আমি হিসেব পাতি করে দেখছি যে আমার একটা দলে মানে এতটুকু বসে থাকলে হবে না, মানে লাভের অংশ একটু কম আর কি।
হুম
এই জন্য বলছি যে অবশ্যই এর সাথে আর কিছু করলে সেটা মনে হয় পুরোটাই আমার প্রফিট থাকবে।
হুম হুম হুম।
এটাই চিন্তা ভাবনা করে পরে আমি আরো দুইশো চল্লিশটা হাসি কিনে লেছি।
আপনার ফোনটা রিসিভ করেন, না হলে সাইলেন্ট করে রাখেন।
তো পরে এই হাঁসাটা এই হাঁসটা খাকি ক্যাম্পবেল নিয়ে আসার পরে আমি দেখছি যে না, সত্যি এখন আমার পয়সা ইনকাম হইতেছে। একটার টাকাতে আমি দুটা চালাই লিছি, এখন আমার একটার টাকা খরচা যায়, একটার টাকা আমার থাকে।
হুম হুম। তাহলে আমি যেটা প্রশ্ন করেছিলাম আপনাকে যে এক একটা হাঁসে আপনার ছয়শো পঁচাত্তর টাকা এখানে আনা পর্যন্ত খরচ পড়েছে।
হ্যাঁ, খরচ।
আর আমি আপনার কাছ থেকে আসলে বিস্তারিতভাবে জানবো যে আসলে আপনি যে খামার করছেন, খামার করে আপনি এখন পর্যন্ত কত টাকা ইনভেস্ট করেছেন বা আপনার লাভ কেমন হচ্ছে। যেহেতু আপনি বললেন এক একটা হাঁসে আপনার মোটামুটি ছয়শো পঁচাত্তর টাকা এখানে আনা পর্যন্ত খরচ পড়েছে, তারপরে এখন আপনার যে হাঁসগুলো রয়েছে, এখন আপনি হাঁসকে কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এখন এই যে রেয়ন ফিটটা, এই ফিটটা আমি খাওয়াচ্ছি। অনেক প্রকারের ফিট খাওয়াচ্ছি, কিন্তু সবার উপরে এই ফিটটা, এই ফিটটার মধ্যে আমি সফলতা পাইছি, আমি এখন এটাই খাওয়াচ্ছি।
হুম, রেডি ফিড যেটা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনাদের কিন্তু আগেও আমি জানিয়েছিলাম যে ইয়ন ডাক ফিড যেটা, প্লেট ফিড, এই ফিডের কিছু সুবিধা আছে, যার ফলে উনি একজন খামারি হিসেবে উনি ওই ফিডটা খাওয়ায়। আর মূলত বিষয় হচ্ছে যে আপনি তাহলে এখানে আপনার হাঁস রয়েছে হচ্ছে পাঁচশো চল্লিশ পিস, পাঁচশো চোদ্দ পিস, পাঁচশো চোদ্দ পিসে আপনার প্রতিদিন এখন যেহেতু হচ্ছে যে মাঠ চতুর্দিকে আপনার বন্ধ, মাঠে তো এখন দেয়া যাচ্ছে না, এখন তো আপনার সম্পূর্ণই রেডি খাবার দিতে হচ্ছে।
পাঁচশো চোদ্দ পিস। হ্যাঁ, না, হ্যাঁ, সম্পূর্ণ রেডি খাবার।
আর যখন মাঠে চড়তো তখন তখন খাবার কি কম দেয়া লাগতো না কিভাবে কি, কি করতেন?
তখন তখন তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট খাবার হাওড়ের থেকে খাইয়ে আসতো, আর ষাট পার্সেন্ট খাবার আমার দেওয়া লাগতো।
তারপরও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, পুরোটাই দেয়া লাগে।
এখন পুরোটাই দেওয়া লাগে।
তাহলে পুরোটাতে দিচ্ছেন আজকে, আমি আজকের হিসাবটা আপনার কাছে নেই।
হ্যাঁ,
আজকে আপনার হচ্ছে যে মোটামুটি একশো চোদ্দ পিস হাঁসে আপনার কত কেজি খাদ্য লাগবে বা কয় কত পরিমাণে খাদ্য লাগবে?
আমার ওইভাবে তো হিসেব করা নাই। আমি আজকে খাওয়াইছি ষাট কেজির মতো খাবার খাওয়াইছি আমি।
ষাট কেজি।
হ্যাঁ,
তার মানে আপনার প্রতিদিন খাবার লাগে ষাট কেজি না ষাট কেজির একটু বেশি?
একটু বেশি লাগে, মানে এখন বন্ধ হয়ে গেছে তো, এখন আস্তে আস্তে একটু না দেড় বস্তার মতো খাবার খাই যায়।
মানে দেড় বস্তা বলে, দেড় বস্তা। তাহলে আপনি যে বস্তা, প্রত্যেক বস্তা আপনার কত কেজি, কত করে মূল্য পড়ে?
এটা আমার ওখান থেকে পাখিরে নিয়ে আসি আঠাশশো পঞ্চাশ টাকা, এখানে আস্তে আস্তে আমার উনত্রিশশো টাকা পড়ে যায়।
উনত্রিশশো, উনত্রিশশো। আর এইদিকে ধরেন হচ্ছে আহ প্রায় চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরো আর উনত্রিশ চার হাজার চারশো টাকার মতো, চার হাজার চারশো, চার হাজার চারশো টাকা আপনার খরচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে যে আজকে আপনার কত কি পরিমাণে ডিম দিয়েছে?
আজকে সাড়ে তিনশো ডিম দিছে।
সাড়ে তিনশো ডিম দিয়েছে।
হ্যাঁ,
সাড়ে তিনশো ডিম, আপনার সাড়ে তিনশো ডিমের হচ্ছে যে কত করে আপনি বাজার পাচ্ছেন এখন? বাজার পাচ্ছেন কত?
এখন বাজার আজকে পাইকারি দিয়ে যাচ্ছি সাড়ে সতেরো টাকা পিস।
সাড়ে সতেরো টাকা পিস।
হ্যাঁ,
তাহলে সাড়ে সতেরো হলে আপনি একটু মোবাইলে আপনার একটু গুণ করেন, দেখেন তো কত আসে। তাহলে আপনার হচ্ছে যে আজকে ডিম দিয়েছে কত পিস?
সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ। আর ডিম বিক্রি করছেন আপনি সতেরোশো সতেরো দশমিক পাঁচ, তার মানে ছয় হাজার একশো পঁচিশ টাকা আজকে আপনার ডিম দিয়েছে।
হ্যাঁ,
আর হচ্ছে যে আপনার খাদ্য খরচ কত হলো? খাদ্য খরচ হচ্ছে চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো টাকা।
আর হচ্ছে যে আপনি ধরেন হচ্ছে আপনি নিজে সারাদিন খাচ্ছেন, এক একজন ব্যক্তির মূল্য ধরেন কত টাকা ধরা যাবে?
হ্যাঁ, আমি এখন যে লোকটা রাখছি এটা আমি একশো টাকা দিই প্রতিদিন।
একশো টাকা দিন দেন।
হ্যাঁ, তিনশো দিয়ে খাওয়াই।
আর ধরেন আপনার আপনার হচ্ছে চারশো, অন এভারেজ পাঁচশো টাকা যদি ধরি আমরা, পাঁচশো টাকা ধরলে আপনার বারোশো পঁচিশ টাকা আজকের আপনার লাভ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি আসলেও আদৌ সত্য?
হ্যাঁ, সত্য, একবারে সত্য। এটা আমার আরো বেশি থাকবে। সব হাঁস যখন ডিমতে আসবে, এখন বান্ধা পড়ছে, এখন সম্পূর্ণ হাঁস ডিম পারবে, তখন আমার একটু লাভের পরিমাণ বেশি থাকবে।
দর্শক, এখানে কিন্তু আসলেই খুবই ভাবার বিষয়। উনি একজন উদ্যোক্তা, বিদেশ থেকে দেশে আসার পরে কোনো কাজ খুঁজে পাচ্ছিলেন না, দেশে এসে হাঁসের খামারি হয়েছেন। বাট এখন খামার করে ওনার এখন বর্তমানে আজকের যে অবস্থা, তাতে উনি প্রায় বারোশো পঁচিশ টাকা বা বারোশো টাকার মতো ওনার আজকের দিনে আয় থাকছে।
অ্যাজ ইউজুয়ালি আমরা যদি তার কাছ থেকে আরো বিস্তারিত শুনি তাহলে হয়তো আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো যে আসলে হাঁস খামারে কি পরিমাণে লাভ হয় বা আসলে হাঁস খামার করা যাবে কিনা। আসলে আজকে যে আপনি লাভ করলেন, আমি আসলে খোলামেলায় আলোচনা করছি। কেন এই জন্য আলোচনা করছি, কারণ আপনার মতো অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিও দেখেন এবং অনেক ভাইরা এখান থেকে তথ্য পায়। আমি যদি তাদের ভালো তথ্য না দেই, যদি মিথ্যা তথ্য দেই, তাহলে তারা এসে পরবর্তীতে কি হবে, লসের সম্মুখীন হবে।
হ্যাঁ হ্যাঁ, লসের সম্মুখীন হবে।
সুতরাং আমি জানতে চাই, আপনি যে আজকে এক বারোশো টাকা ইনকাম করলেন, প্রতিদিনই কি এরকম হয় নাকি অনেক সময় কমও হয়?
হ্যাঁ, প্রতিদিনই হয়, প্রতিদিনই হয়,
প্রতিদিন এরকম হয়। আর ধরেন হচ্ছে যে আপনার যখন ফুল খাবার দেয়া লাগবে বা হাঁসের ডিম কি কমে যাবে?
কমে যেত না। এটা ছয় মাস পরে যখন আপনার পাগলগুলো একটু ঝাড়া দেবে, এই টাইমে এক মাস একটু ডিমটা ঠেকে যাবে, কমে যাবে।
হুম, তখন কমে, ডিম কমবে। আচ্ছা দর্শক, এটা কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল হিসেব করছি, কিন্তু আপনার যে এই যে জায়গাটা, এই জায়গাটা তৈরি করেছেন, খামার তৈরি করেছেন, ঘর তৈরি করেছেন, এসবেও তো আপনার ইনভেস্ট হয়েছে, খরচ হয়েছে।
হ্যাঁ,
মোটামুটি আপনি আহ, কত টাকার মতো খরচ হয়েছে আপনার এই শেডটা তৈরি করতে?
আমার এই জায়গার শেডটা তৈরি করতে, সম্পূর্ণ লাইন করতে আমার সহিত দশ লক্ষ টাকা আমি এখানে শেষ করছি, ইনভেস্ট করছি,
ইনভেস্ট করেছেন, বুঝতে পেরেছি। আর হাঁসের টাকা সহ নাকি হাঁসের টাকা বাদে?
সব একবার যাবতীয়।
সব মিলিয়ে?
হ্যাঁ, সব মিলিয়ে দশ লক্ষ টাকা ভাঙছে এখানে।
আচ্ছা, যেহেতু মোটামুটি এখন আপনার ভালো টাকা ইনকাম হচ্ছে, তাতে আপনি কি আশাবাদী যে এখান থেকে ভালো ইনকাম করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি অনেক আশাবাদী এখান থেকে আমি ভালো কিছু করতে পারবো, এটা আমার আশা আর কি আসতেছে।
বুঝতে
আমি পুরোই আশাবাদী যে আমি এখান থেকে সফল হব।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার যেহেতু বিকাল বেলা হয়েছে, আপনি কি হাঁসকে এখন খাবার দিবেন?
হ্যাঁ, এখন আমি খাইতে দেবো।
তাহলে আপনি হাঁসকে খাবার দেন, দর্শকদের একটু দেখাই আমরা যে আপনি কিভাবে খাবার দিচ্ছেন।
আচ্ছা,
দর্শক, ভিডিও না টেনে আমাদের সাথে থাকুন। আসলে উনি যে খামার তৈরি করেছেন এবং একজন ভালো উদ্যোক্তা হয়েছেন, এই উদ্যোক্তা হওয়ার পেছনে কিন্তু কঠোর পরিশ্রম, ত্যাগ এবং অনেক অনেক কিছুর বিনিময়ে তারপরে এসে সফলতা আসে। উনি কিন্তু বিদেশ ফেরত মানুষ, বিদেশ থেকে চেষ্টা করেছে দেশে এসে ভালো কিছু করার, সেই অনুযায়ী উনি হাঁসটাকে বেছে নিয়েছে। বাট এখন পর্যন্ত ওনার মুখ থেকে যতদূর আমাদের শোনা, উনি এখন পর্যন্ত ভালো প্রফিট পাচ্ছে, সেই হিসেবে আমরা ওনার কাছ থেকে শুনছি। আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি উনি কিন্তু খাবার নিয়ে আসছেন, খাবার দিবেন এখন হয়তো। দর্শক দেখুন, হাঁস যে হাঁসের যে আগ্রহ খাবারের প্রতি, একজন সফল খামারি বা সফল উদ্যোক্তার কি পরিমাণে কষ্ট করতে হয়, তারপরে এসে সফলতার মুখ দেখে।
দর্শক, এখানে আপনাদের একটি বিষয় দেখাই। এই যে দেখুন, আমরা কিন্তু আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা কিভাবে পানির ব্যবস্থা করি বা খাদ্যের ব্যবস্থা করি। এখানে দেখতে পাচ্ছেন উনি কিন্তু বেশ কয়েকটা জায়গায় খাবার দিয়ে দিলেন। এটা দিলেও ভালো হয়, আর তাতে হয় কি খাবার নষ্ট কম হয়, অপচয় কম হয় এবং হাঁসগুলো সুষ্ঠুভাবে খেতে পারে। আর দেখছেন বিভিন্ন জায়গায় কিন্তু পানি দেয়া আছে। হাঁসের হাঁস পালনের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাঁসকে খাবার এবং পানিটা সুষম পরিমাণে, ভালো পরিমাণে ঠিক মতো দেয়া। আচ্ছা ভাই, আপনার কাছে আরো কিছু তথ্য জানার আছে। সেই তথ্যগুলো হচ্ছে কি, আপনি যে হাঁস পালন করছেন, আপনি তো বড় হাঁস থেকে শুরু করেছেন।
জি,
বড় হাঁস শুরু করার পরে কি আপনি কোনো ভ্যাকসিন বা টিকা এখন পর্যন্ত দিয়েছেন?
আমি এখনো ভ্যাকসিন থেকে দেইনি, কিন্তু সব যেখান থেকে আমি হাঁস কিনছি এরা বলছে যে চারটে করে ভ্যাকসিন ক্লিয়ার আছে।
হুম, বুস্টার ডোজ দেয়া সহ আছে।
এখন হ্যাঁ, সামনে যে গরমটা আসতেছে এটার জন্য আমি প্রস্তুত।
হুম হুম
ভ্যাকসিন দেওয়ার জন্য সবকিছু ঠিকঠাক করে রাখছি। গরম পড়বে আর আমি পাঁচটা করে ভ্যাকসিন ক্লিয়ার করবো প্রতিটা হাঁসের।
বুঝতে পেরেছি। হ্যাঁ দর্শক, যদিও ওনার কাছ থেকে মোটামুটি ভালো অনেক কিছু তথ্য পেলাম, আমরা একটু তার শেডের ভিতরে যাব এবং শেড শেড গুলো দেখবো এবং তার ডিম, আজকে ডিম কি আছে না ডিম সব বিক্রি হয়ে গেছে?
না, আজকে ডিম নেই, আজকে সব আমি প্যাকেটে দিয়ে যাচ্ছি।
আচ্ছা, আমরা শুধু হচ্ছে তার শেডটা একটু দেখবো। আসুন চলেন একটু শেডটা দেখান দর্শকদের। আসুন দর্শক দেখি। এটা মোটামুটি আপনার হচ্ছে টেম্পোরারি সিস্টেম, মানে হচ্ছে যে এখানে হাঁস থাকে রাতের বেলা।
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা।
দর্শক দেখুন, এই যে এই দিকটাই এখানে কিন্তু রাতের বেলা হাঁস থাকে এবং এই পাশটাও হাঁস থাকে, দুইটা আলাদা আলাদা।
হ্যাঁ, এই পাঁচটা আলাদা আলাদা থাকে।
ওই যে আপনার হচ্ছে যে যেটা খাকি ক্যাম্বেল এটা আলাদা রাখেন, আর হচ্ছে
হাঁস সব আমার গেট দিয়ে চলে আসবি, আমি এখানে দাঁড়াইমো, কালো হাঁসক ইশারা দেবো, কালো হাঁসের ভেতরে কালো হাত যাবে, লাল হাঁসের ভেতরে লাল হাত যাবে।
বুঝতে পেরেছি
একটা পার্থক্য হলে পারে আমি সেটা বার্গে নিয়ে এসে আলাদা করে রাখি সবগুলো। এখন আমার কথা শুনে আমার কথা মতে যারটা সে আলাদা হয়ে যায়।
বুঝতে পেরেছি। দর্শক দেখুন, আসলে কঠোর পরিশ্রম করলে সফলতার পাশাপাশি আরো অনেক কিছুই পাওয়া যায়। আর হচ্ছে এখানে আপনার খাদ্য রেখেছেন,
হ্যাঁ, এখানে আমার খাদ্যর ঘর, এখানে খাদ্য থাকে, আর এখানে আমার লোকজন থাকে, আমি থাকি।
দেখান একটু।
হ্যাঁ,
এখানে খাদ্য থাকে আর একজন লোক থাকেন।
যাও যাও, এখন যাচ্ছে।
আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কিছু শিখে থাকেন বা যদি কোনো তথ্য পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন এবং প্রয়োজনীয় পরামর্শ বা তথ্য যে কোনো কিছু দিয়ে আমাদের হেল্প করবেন।
যা যাও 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 যাও
আর আজকের মতো আমরা হচ্ছে যে বড় ভাইয়ের কাছে থেকে বিদায় নিব। ভাই, তাহলে আজকের মতো আপনার কাছে বিদায় নিচ্ছি, অসংখ্য ধন্যবাদ। আর আর দর্শকদের উদ্দেশ্যে এক বাক্যে কিছু বলেন যে দর্শকরা কি কি করবে।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শকের উদ্যোগে বলতে চাই, আপনারা যদি কেউ নতুন উদ্যোগ হতে চান, আপনারা এসে এখানে নিজে অনেক পরিশ্রম করা লাগবে প্রথমে, তারপরে আপনি সফল হইলে তখন আপনি সময় বুঝে বুঝে আপনি রেস্ট করতে পারবেন। কিন্তু প্রথমে নিজের অনেক পরিশ্রম করতে হবে, নিজে পরিশ্রম না করলে কোনো কিছুই করা সম্ভব না। আর প্রবাসের চাইতে আমি অনেক ভালো আছি, আল্লাহ অনেক সুখে রাখছে এখন আমার। আমি প্রবাসে যে কষ্ট করতাম তার চার ভাগের এক ভাগ কষ্ট এখন আমার হইতেছে না, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা, যাক, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
তো যাই হোক দর্শক,
আর আমাদের নিউ সোনালী হাঁসের খামার এবং হ্যাচারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, এবং যে কোনো ধরনের তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে তো যেভাবে পাচ্ছেন প্রতিনিয়ত পাবেন।
হ্যাঁ।
আর দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।